আলেম ওলামাদের উপরে বিভিন্ন প্রকার মামলা হামলা দিয়ে, মামলা হামলার ট্যাগ লাগিয়ে তাদেরকে নির্যাতন করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আলহামদুলিল্লাহ, আমার বন্ধুগণ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমার বন্ধুগণ এই বাংলার জমিনটাকে আমার আল্লাহ তাআলা দ্বিতীয়বার স্বাধীন করে কোরআনের জন্য উর্বর করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই বাংলার জমিনে কোরআনের পক্ষে, আলেম ওলামাদের পক্ষে, মসজিদ মাদ্রাসার পক্ষে যদি কথাটা বলতে পারেন, আমার বিশ্বাস তামাম পৃথিবীর ভিতরে কোথাও কোরআনের পক্ষে কথা বলতে পারবেন না। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এবারও ভয় পাচ্ছেন? জোরে বলেন, ভয় পাচ্ছেন? কোনো ভয় নাই। আমার বন্ধুগণ, আপডেট নিউজ আমি আপনাদেরকে শোনাই। বর্তমান সরকারকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। কারণ কি জানেননি? আমাদের বর্তমান সরকার এমন একটি ঘোষণা দিয়েছে, কলিজাটা ঠান্ডা হয়ে যায়। উনি বলেছে, আমার বন্ধুগণ, বাংলার জমিনে কোরআনের পক্ষে, আলেম ওলামাদের পক্ষে, মসজিদ মাদ্রাসার পক্ষে, বাংলার আনাচে কানাচে সব জায়গায় তাফসীরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হবে। কোন প্রকার নেতা খেতা চান্দু মামার কাছ থেকে অনুমতি নিতে হবে না। আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমরা তো এমন সরকার চেয়েছিলাম যে সরকার কোরআনের পক্ষে কথা বলবে, আমরাও তার পক্ষে কথা বলবো। কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা হলাম মুসলমান। জোরে বলি, আমরা কি? আর একটু জবান খুলে বলেন, আমরা কি? আমরা হলাম মুসলমান। আমাদের শরীরের ভিতরে মুসলমানের রক্ত হলো প্রবাহমান। কথা বলেন ঠিক কিনা? কারণ দুনিয়ার সব কিছু সহ্য করতে পারি, কিন্তু কোরআনের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে, আমার রসুলের অবমাননা, কোরআনের অবমাননা, আমরা কখনো এটা সহ্য করতে পারবো না। আমার বাবার বিরুদ্ধে তুমি কথা বলো, এটা মেনে নিব। আমার সন্তানের বিরুদ্ধে কথা বলো, আমি এটা মেনে নিব। কিন্তু কোরআনের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে যদি কথা বলো, তোমার গা কুকড়ে ফেলা হবে। কথা বলেন ঠিক কিনা? একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো,
ঘরে ঘরে জ্বালো।
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জ্বালো।
কোরআন হাদিস যেখানে,
আমরা আছি সেখানে।
আলেম ওলামা যেখানে,
আমরা আছি সেখানে।
আজকের মাহফিল
হোক, কবুল হোক।
চলবেই চলবে।
সারা রাত চলবে।
কষ্ট হইল?